ইসলামের দুই নম্বর খলিফা নাম ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় দুইজন ব্যক্তি আরেকজন যুবককে ধরে নিয়ে আসলো। আসার পরে বলতেছে, আমির আল মুমিনিন, এই যে যেই ব্যক্তিটাকে ধরে নিয়ে আসছি, এই ব্যক্তির নামে আমাদের একটা মামলা আছে। মামলা হলো মার্ডারের মামলা। কার মামলা? যাকে আমরা ধরে নিয়েছি, এই লোকটা আমার বাবাকে হত্যা করে ফেলেছে, আমরা বিচার চাই। কাকে দিল বিচার? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা বিচার চাই, বিচার করতে হবে। আমিরুল মুমিনিন ওই লোকটাকে ডেকে ডেকে বলল, কি ব্যাপার, তোমার বিরুদ্ধে যে কথা বলতেছে এটা কি সত্য? বলে হ্যাঁ সত্য, কিন্তু আমার কথা আছে, আমি ইচ্ছা করে তাদের বাবাকে মারে নাই। কয় ঘটনা কি খুলে বলো। এবার অভিযুক্ত বলতে বলতেছে, আমিরুল মুমিনিন, আমি রাস্তা চলছিলাম ঘোড়ায় চড়ে, যাইতে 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 আমি ক্লান্ত হয়ে গেলাম, একটা গাছের নিচে আমি শুয়ে পড়লাম। ক্লান্ত শরীর নিয়ে গাছে শুয়ে পড়ার পরে ঘুম ধরে গেল। ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে আমি দেখলাম আমার যে ঘোড়াটা ছিল এই ঘোড়াটা আর নাই। আমি ঘোড়াটা খোঁজার জন্য সামনের দিকে গেলাম। সামনে যাওয়ার পরে দেখলাম রাস্তার পাশে আমার ঘোড়াটা মৃত্যু অবস্থায় শুয়ে আছে। পাশে আরেকজন লোককে আমি দেখলাম, জিজ্ঞাসা করলাম, ভাই আমার এই ঘোড়াকে কে মেরে ফেলেছে, ঘোড়াটা মৃত্যু কেন? ওই লোকটা বলল, এই যে ঘোড়াকে মৃত্যু অবস্থায় দেখেছো, এই মৃত্যু ঘোড়াকে আমি হত্যা করেছি, আমি মেরে ফেলেছি।
মোবাইলের কালেকশন দাও, মেলাতে কালেকশন দাও, যে কোনটা বন্ধ করে কালেকশন
কেন মেরে ফেলেছো? বলে এই ঘোড়াটা আমার জমিনের দিকে যাচ্ছিল, আমার জমিনের ফসল নষ্ট করতে যাচ্ছিল, এই জন্য আমি একটা ইট মেরেছিলাম। আমি তাকে মারার উদ্দেশ্যে না, ইট মারার কারণে এই যে অবস্থা হয়ে গেল।
ব্যানার থেকে ব্যাগে নিয়ে আয়, তোরা বন্ধ করবো না, তোরা ব্যাগে নিয়ে আয়।
এবার বলতেছে, যখন ঘোড়াটা যেরকম মারা গেল, এই মারা যাওয়ার কারণে আমি ইচ্ছা করে ঘোড়াকে মারি নাই। এই যে কথা হতে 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 এক পর্যায়ে আমার রাগ উঠে গেল, আমি একটা ইট নিয়ে ওই মানুষটাকে মেরে দিয়েছি, মারার কারণে লোকটা মৃত্যুবরণ করেছে। বলে ও এই কথা। হ্যাঁ। আমিরুল মুমিনিন বলছে, কোনো কথা নাই, যেহেতু তোমার বিরুদ্ধে নালিশ দিয়েছে, বিচার চেয়েছে, ইসলামের বিধান হলো হত্যার বদলে হত্যা, যেহেতু তুমি ওদের বাবাকে মেরে ফেলেছো, এরা বিচার চাচ্ছে, সুতরাং তোমার বিচার হবে। বিচার? তোমার কি কোনো কথা আছে? শেষ ইচ্ছা কি কোনো আছে? বলতেছে, আমার শেষ ইচ্ছা হলো আমার কাছে কিছু মানুষ টাকা পায়, এই টাকাগুলো ফিরিয়ে দিয়ে আসবো, আমাকে সামনের শুক্রবার পর্যন্ত সময় দেওয়া লাগবে। সামনের শুক্রবার। আমিরুল মুমিনিন বলতেছে, না তোমাকে সময় দেওয়া যাবে না। বলে কেন? কয় তুমি চলে যাচ্ছ, তুমি যদি আর না আসো তখন? কয় না, আমি ওয়াদা দিচ্ছি আমি আসবো। আমিরুল মুমিনিন বললে হবে না, হবে না, কারণ তুমি যাচ্ছ, ফিরে নাও আসতে পারো, তবে তুমি যদি যেতেই চাও একান্ত, তাহলে একটা লোক যে রেখে যেতে হবে, আমাদেরকে জিম্মাদারিতে রেখে যেতে হবে, সে তোমার জিম্মাদারি নেবে, তাহলে আমি তোমাকে ছোড়া দিব। এবার মুসলমানদের ভিতর থেকে একজন দাঁড়িয়ে গেল, নাম ছিল আবু জার গিফারি। কি নাম?
আবু যর গিফারি দাঁড়িয়ে বললেন, আমিরুল মুমিনিন, এই ব্যক্তির জিম্মাদারি আমি নিলাম, ওই ব্যক্তিকে ছেড়ে দাও। ব্যক্তিকে ছেড়ে দেওয়া হলো। এবার সামনের শুক্রবার চলে আসলো, আমিরুল মুমিনিন খুতবায় উঠে গেলেন। সবাই থমথমে পরিবেশ, আজকে ওই লোকটাকে হত্যা করা হবে, কিন্তু ওই লোকটা যদি না আসে আবু যর গিফারিকে হত্যা করা হবে, একটা বিনা দোষের লোককে হত্যা করা হবে। এবার নামাজের পরে আমিরুল মুমিনিন আবু যর গিফারিকে ডেকে ডেকে বলতেছে, ভাই তুমি একটা অপরিচিত লোকের জিম্মাদারি নিলে, কই সেই লোকটা আসছে না, এখন তোমাকে তো ফাঁসি দেওয়া হবে, তুমি প্রস্তুত গ্রহণ করো। সবাই শুধু তাকিয়ে আছে, হাই হাই, এটা কি অবস্থা, এটা কি অবস্থা, কি অবস্থা, কি হবে, একটা নিরপরাধ মানুষকে হত্যা করা হচ্ছে, আজকে ফাঁসিতে ঝোলানো হচ্ছে। সোনার ভাইরা আমার, হঠাৎ করে একটা যুবক দাঁড়িয়ে বলতেছে, আমির আল মুমিনিন একটু অপেক্ষা করো, ওই যে দেখেন দূরে দেখা যায়, ওই যে দেখেন দূরে দেখা যায় কে যেন ঘোড়া দাবড়াই দাবড়াই আসতেছে, একটু অপেক্ষা করেন। অল্প কিছুক্ষণের মধ্যে সেখানে সেই দিনের যুবকটা এসে হাজির হয়ে গেল। আল্লাহু আকবার। আমিরুল মুমিনিন প্রশ্ন করলেন, ও যুবক, তুমি তো ইচ্ছা করলে এখানে নাও আসতে পারতে, কিন্তু তুমি কেন আসলে, কেন আবার তুমি ফিরে আসলে? এবার যুবক বলতেছে, যুবক বলতেছে, আমিরুল মুমিনিন, আমি কেন ফিরে আসলাম? কারণ আমি একজন মুসলিম, আমি একজন মুসলিম, আমি একজন মুসলিম, আমি একটা মুসলিম হয়ে আমার কথাকে দুই করতে পারি না। আমি ওয়াদা করেছিলাম, আমার ওয়াদাকে ঠিক রাখার জন্য আমি এসেছি। আমি জানি ওয়াদাকে ঠিক রাখার জন্য আমি এখানে এসেছি। আমি জানি আমি যদি ওয়াদাকে ভঙ্গ করি আমার নামটা মুনাফিকের খাতায় চলে যাবে। আমার নামটা যদি মুনাফিকের খাতায় চলে যায় তাহলে আমি মুনাফিক হয়ে মারা যাব। সুতরাং আমি এটা করতে পারি নাই, কারণ মুসলমানের জবান এক। সুবহানাল্লাহ, মুসলমানের জবান এক। সম্মানিত ভাইরা আমার, এবার দেখেন এই দৃশ্য দেখার পরে যাকে মারা হয়েছিল, যেই দুইজন সন্তান নালিশ দিয়েছিল, এই দুইজন সন্তান ডেকে ডেকে বলতেছে, আমির আল মুমিনিন, আমরা দুইজন সন্তান সিদ্ধান্ত গ্রহণ করেছি, এই মুসলমানের লোকটাকে মারা যাবে না, হত্যা করা যাবে না, আমরা আমাদের বাবার বিচার আমরা চাই না, আমরা মাফ করে দিলাম। আল্লাহ। এই ঘটনা বলার পিছনে কারণ হলো, আল্লাহ নবী জান্নাতের টিকিট দিয়েছেন মানুষকে, দুনিয়ার মানুষ এই পৃথিবীতে ছয়টা কাজ করো, ছয়টা কাজ করলে তোমাকে আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবে। এই ছয়টা কাজের মধ্যে দুই নম্বর কাজ হলো, যখন যে সময় আমরা কারোর সঙ্গে ওয়াদা করব, খবরদার সেই ওয়াদাকে আমরা ভঙ্গ করব। আমরা ধার নেই পাঁচ দিনের কথা বলে, পনেরো দিনের কথা বলে, পনেরো মাস পার হয়ে যায়, ধারের টাকা দেওয়ার কোনো খবর থাকে না, ওয়াদা আমার ঠিক থাকে না। আল্লাহ নবী কয়, তোমরা ওয়াদা ঠিক রাখো, যদি ওয়াদা তোমরা ঠিক রাখো, আমি রাসূল বললাম তোমরা অবশ্য অবশ্যই জান্নাতের টিকিটটা পেয়ে যাবে।